নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
বন্ধুরা, আজ এই মুহূর্তে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, আমি খুব জোর দিয়ে বলছি এক স্পর্শকাতর বিষয় নিয়ে আলোচনা। কারণ মানুষ প্রত্যেকে যে যার ভাবনায় বাঁচতে ভালোবাসে, সেটা আপনি আপনার ভাবনায়, আমি আমার ভাবনায়। এবার শাস্ত্রটাকে মধ্যস্থলে, এই কারণে বলছি শাস্ত্র মধ্যস্থলে, কারণ বন্ধুরা শাস্ত্রীয় বাক্য মধ্যেই কিন্তু আরও একটি বাক্য সংযোজিত রয়েছে, যেখানকারের যেমন সেখানকার তেমন। বা শাস্ত্রবাক্যে যদি আমি বলে থাকি জসমিন দেশে যদ আচার, এটাও কিন্তু শাস্ত্রবাক্য, যেখানকারের যে আচার। তারপরেও কিন্তু এ তথ্য বলছি, এ তথ্য বলতে বাধ্য হচ্ছি, উপায়হীন, তাই আমরা তুলে ধরছি এবং এ বিষয় নিয়ে আলোচনা করছি। বন্ধুরা, খুব সম্মুখে বিশ্বকর্মা পূজা এবং বিশ্বকর্মা পূজার দিন আরও একটি বিশেষ পূজা হয়ে থাকে, সেটা আমরা প্রত্যেকেই জানি, মা মনসা দেবীর পূজা। বিশ্বকর্মা পূজা এবং মা মনসা দেবীর পূজা। এই বিশ্বকর্মা পূজার দিন, মনসা পূজার দিন এক বিশেষ কর্ম হয়ে থাকে প্রত্যেক গৃহে। বেশিরভাগ গৃহতেই কিন্তু যাদেরই এই অরন্ধন রয়েছে তাদেরই কিন্তু এই কর্ম হয়ে থাকে। অরন্ধন আমরা জানি, রন্ধন হচ্ছে আগের দিন, বিশ্বকর্মা পূজার আগের দিন রন্ধন হয়ে থাকে এবং পরের দিন বিশ্বকর্মা পূজার দিন অরন্ধন হয়। এই অরন্ধনে মা মনসা দেবীকে কিন্তু বিশেষ ভোগ প্রদান করা হয়, অন্নভোগ। সেটা হচ্ছে শীতল অন্ন। শীতল অন্ন অর্থাৎ শীতল অন্ন অর্থাৎ আগের দিন যে অন্ন সন্ধ্যায় আমরা রন্ধন করেছি, সেই সন্ধ্য সন্ধ্যার অন্ন পরের দিনকে জল দেওয়া ভাত, পান্তা ভাত, অর্থাৎ শীতল অন্ন প্রদান করা হয় মা মনসা দেবীকে।
বিভিন্ন রকম ভাজা দিয়ে, ভোজ্য দ্রব্য দিয়ে, যেখানকার যেমন আচার রয়েছে, কোথাও চালদার ডাল হয়ে থাকে ইত্যাদি ইত্যাদি, যা যা রন্ধন হয়ে থাকে সেই সব রন্ধন দিয়ে মনসা দেবীকে কিন্তু অন্নভোগ প্রদান করা হয়। এটা বিশেষ রীতি, প্রত্যেক জায়গাকারের এই রীতিটা চলছে। বন্ধুরা, অবশ্যই সে ক্ষেত্র বা সে বিষয় মাথায় রেখে কিন্তু আজকের এই কন্টেন্ট। তো বন্ধুরা, আমি যেটা বলতে চলেছি যে এই অরন্ধন দিবসে যে আমরা শীতল অন্ন প্রদান করে থাকি মা মনসা দেবীকে, অনেকের মনের মধ্যে প্রশ্নের সঞ্চার হয়েছে, এই দিন তো একাদশী, একাদশীর দিন আমরা কিভাবে দেব মা মনসা দেবীকে শীতল অন্ন? এটা কি দেওয়া উচিত বা উচিত নয়, কোনটি? আমি তাদের জন্য বলবো, প্রত্যেকের জন্য বলবো বন্ধুরা, শীতল অন্ন এটি বছরের একটি দিন, বিশেষ দিন, এক নম্বর কথা। দু নম্বর কথা, একাদশী আপনার আমার, মা মনসা দেবীর কিন্তু একাদশী নয়। আমাদেরকে ভাবতে হবে বন্ধুরা, মা মনসা দেবীর কিন্তু একাদশী নয়। এবং আমরা যেহেতু পঞ্জিকা অনুসরণ করে কর্ম করে থাকি, পঞ্জিকার কোথাও কিন্তু লেখা নেই যেহেতু এই দিন একাদশী তাই শীতল অন্ন মাকে প্রদান করা যাবে না। কেউ যদি পেয়ে থাকেন, কোনো বন্ধু যদি পেয়ে থাকেন, অবশ্যই কিন্তু জানাবেন যে এই পুস্তকে এই জায়গায় বা এই পঞ্জিকাতে লেখা রয়েছে আজ একাদশী তাই শীতল অন্ন দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমি যেহেতু কোথাও পাইনি এই প্রসঙ্গ, তাই শাস্ত্র আমি নিজের মতো করে বানিয়ে দিতে পারি না। যেহেতু দেওয়ার না দেওয়ার কোনো ব্যাপার নেই, তাই পঞ্জিকাতে কোথাও কিন্তু এই বক্তব্য উল্লেখিত নেই। যদি না দেওয়ার কথা থাকতো তাহলে ছোট্ট করে হলেও কিন্তু দেওয়া থাকতো, আজ একাদশী শীতল অন্ন মাকে নিবেদন করা যাবে না। বন্ধুরা, মানতে হবে যে বছরে প্রায় চব্বিশ থেকে ছাব্বিশটা করে একাদশী হয়ে থাকে, চব্বিশ থেকে ছাব্বিশটি একাদশী থাকে বছরে। কিন্তু এই দিনটি, এই বিশ্বকর্মা পূজার দিন বা শীতল অন্নের মা মনসা দেবীকে নিবেদন করার দিন বছরে একটাই হয়ে থাকে। তাই এই যে রীতি বা রেওয়াজ বা যে প্রথা আমাদের চলে আসছে, এ প্রথা আমরা লঙ্ঘন করতে পারবো না একাদশীর জন্য।
তো বন্ধুরা, যারা জানতে চেয়েছিলেন যে একাদশীর দিন মা মনসা দেবীকে শীতল অন্ন বা পান্তা ভাত মাকে দেওয়া যাবে কি না, আমি প্রত্যেকের জন্য জানাচ্ছি শীতল অন্ন অবশ্যই দেওয়া যাবে, এতে কোনো বাধা আমি খুঁজে পাইনি, শাস্ত্রগতও নয়, ব্যাখ্যাগতও নয়। এটা শুধুমাত্র যারা একাদশী করে থাকেন তাদের মনে কিছু প্রশ্নের সঞ্চার এসেছিল, তাই তিনি যে একাদশী করে থাকেন সেই একাদশীটা মায়ের ওপরেও বর্তানোর চেষ্টা করেছিলেন। কারণ একাদশী আপনার আমার না শ্রীকৃষ্ণের, না মনসা দেবীর। তাই মা মনসা দেবীকে, আর মনসা দেবীর বিশেষ করে তন্ত্রোক্ত পূজা হয়ে থাকে, তাই তন্ত্রের পূজার ক্ষেত্রে কোনো রকমভাবেই বাধা নেই, থাকতে পারে না। অবশ্যই দেওয়া যাবে, দেওয়া যাবে নয়, দিতেই হবে, দিতেই হবে। যারা জানতে চেয়েছিলেন তাদের আমি যথাযথ উত্তর দেওয়ার আপ্রাণ চেষ্টা করেছি। আশা রাখছি আগামী দিন আরও নূতন নূতন প্রশ্নের উত্তর আমি তুলে ধরব আমি আমার চ্যানেলের মাধ্যম দিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বিশ্বকর্মা পূজা আপনাদের ভালোভাবে কাটুক। নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।